খানিক দাঁড়া,
আমি আর কাল থেকে বাক্স আনবো না।
কাল তো ছুটি রে, কাল তো মহালয়া। তা তুই বাক্স আনবি না কেন?
রাকেশদের যা অত্যাচার, আমার বাক্সটা বাজিয়ে ভেঙে দেবে।
ও বেশ, তো এখন বাড়ি চল। কিটকিট খেলে লাভ নেই, স্কুলে যাস।
কিছু পড়ালেখা শিখতে পারবি।
বেশ যা তাহলে, কালকে আবার ডাকতে আসিস। বাড়ি যাই।
পিসি মুড়ি দাও।
বস বস দিচ্ছি। তোর মা ঠিকই তো ধান বানতে গেছে, মুড়িটা খেয়ে নিয়ে দেখা করে আয়।
খেলবি তো মার্বেল নিয়ে গিয়া। বেশ তোরা থাকিস, আমি মার্বেল নিয়ে আসছি গে।
বেশ। এই কি করছিস রে তোরা? ব্যাট বল খেলবি তো চ।
পিসি আটানা দাও তো।
এটা চারানা আছে, এটা লে, তোর বাবা মাঠে আছে, তোর বাবার কাছ থেকে চারানা নিয়ে আয় গে।
বাবা চারানা দাও তো।
কি করবি রে?
কেন মার্বেল কিনবো?
কেন কাল যে তোকে আটানা দিলাম লাট্টু কিনতে, আজকে পয়সা চাইছিস?
লাট্টু কিনেছি তো, এই দেখো।
কালকে আটানা নিলিছি, আজকে আবার চাও না? এ রে, এখন আর দু মাস পয়সা চাইবে না।
কেবল দশমীতে দিয়ে এক টাকা বম কিনতে।
আমাদের সময় চাইলেই পাইনি, তাই টাকার মর্মটা আমি ভালো করে বুঝি।
কই গো কাকা, চারানা মার্বেল দাও তো।
কই রতন বাবা, আয়, পাটা ধুয়ে পড়তে বস।
দাদু পাটা ধুয়ে নিয়েছি, বইটা আনতে বাকি, বইটা আনছি।
আয় আয় আয়, দেরি করিস না বাবা, দেরি করিস না। কি কি বই এনেছিস?
দাদু আজকে সহজ পাঠটা করছি।
তাই পর।
আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে হাঁটু জল থাকে, পার হয় গরু পার হয় গাড়ি,
ওরে পার হয়ে যাই গরু।
পার হয়ে যায় গরু পার হয় গাড়ি, দুই ধার উঁচু ধার ঢাল ধার পাড়ি, চিকিমিকি করে বালি কোথাও নেই কাদা, এক ধারে শোকবন ফুলে ফুলে সাদা,
তুই এই দিকে তাকিয়ে কি করছিস? তুই তো নিজের কাজটা কর কেন? পড়াশোনা বাদ দিয়ে এইদিকে তাকাচ্ছে।
কিচিমিচি করে সেথা শালিকের ঝাঁক, রাতে ওঠে থেকে থেকে,
ওরে শোন, কিচিমিচি করে সেথা শালিকের ঝাঁক।
রাতে ওঠে থেকে থেকে শিয়ালের হাঁক।
এই তোর ঘুম আসছে নাকি? এর জন্য বলি সন্ধ্যাবেলায় ভাত খাস না। এই এই ঘুম আসছে তো ওঠ, গোটা গোটা বই গোটা, যে বালিশটা নিয়ে আয়, যা বালিশটা নিয়ে আয়। কই রে রতন, বালিশ আনতে কত দেরি হচ্ছে?
দাঁড়াও দাদু, যাচ্ছি যাচ্ছি।
আয় আয় আয়, দেরি করিস না, রাত করিস না রে।
দাদু গল্প বলো।
আজকে আর কোনো গল্প নয়, বুঝলি? ভোর হলেই মহালয়া, ভোর হলেই তোকে আমার সাথে উঠতে হবে, বুঝলি? কাল দেখবি ভোরবেলায় কত এই গ্রামের লোক এই রেডিওতে মহালয়া শুনতে আসবে, কত আনন্দ লাগবে দেখবি। তাই আর দেরি নয়, শুয়ে পড়, বুঝলি? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
এ রতন, উঠ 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 উঠ, মহালয়া শুরু হবে, উঠ।
আ দাদু, মহালয়া শুরু হবে কখন?
এই তো শুরু হবে, গ্রামের লোক আসতে লাগবে দেখ। বস।
ধরণীর বহিরাকাশ।
গো তুমি জাগো।
Peace.